সাবস্ক্রাইব করুন টেকনিক্যাল মামুন চ্যানেলটি এবং বেল আইকনটিকে প্রেস করুন লেটেস্ট টেকনোলজি ভিডিও সবার আগে দেখার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো বন্ধুরা, আজ আমরা দেখব কিভাবে একটা ল্যাপটপের উনিশ ভোল্টের চার্জারের সাথে একটা সার্কিট, যেটা হচ্ছে আপনার ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার, ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার দুটাকেই এখানে কন্ট্রোল করতে পারে। এবং এখানে একটি আমাদের একটি সার্কিট, মূলত এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের ভোল্টেজটা এখানে উনিশ পয়েন্ট নয় ভোল্টের অ্যাডাপ্টার হতে হবে এবং আমরা এখানে আউটপুট এখানে এখান থেকে অ্যাডজাস্ট করতে পারবো। এখান থেকে আমরা জিরো ভোল্টেজ থেকে, জিরো তো হয় না, পাশাপাশি কিন্তু জিরো থেকে একটু বেশি মাত্রার ভোল্টেজ থেকে আমরা উনিশ সতেরো চোদ্দো পয়েন্ট সাত ভোল্টেজ মধ্যে আমরা এখান থেকে বেরি করতে পারবো। তো আমরা একটু দেখাই যে কি কত ভোল্ট, কত থেকে কত ভোল্টেজ হয় এখানে, এটা দিয়ে ভোল্টেজকে আমরা রেগুলেট করতে পারবো। যে এখানে আমরা হুম ওয়ান থেকে এই পয়েন্ট থেকে যে কোনো ভোল্টেজে আমরা সর্বোচ্চ এখানে ফোরটিন পয়েন্ট ফাইভ ভোল্টেজ পর্যন্ত আমরা এখানে রেগুলেট করতে পারবো। তো এখানে এটা হচ্ছে এখানে এখানকার ম্যাক্স ভোল্টেজের যেই এটা, তো এই ভোল্টেজটাকে আমরা এখান থেকে সিলেক্ট করতে পারবো এই পর্যন্ত ভোল্টেজটা। হ্যাঁ, আমরা এখান থেকে এটা ভেরি করে হ্রাস বৃদ্ধি করতে পারবো। তো এখন এটা মূলত আমাদের পাশে যেটা হাতে আছে সেটা হচ্ছে আমাদের কাছে হচ্ছে, এটা হচ্ছে আমাদের অ্যাম্পিয়ার কন্ট্রোলার। এটা হচ্ছে অ্যাম্পিয়ার কন্ট্রোল করতে পারে। এটা অ্যাম্পিয়ার কন্ট্রোলটা এটা পরে লোড কানেকশন করলে বোঝা যায়। তো এখানে আমরা একটু আইসির সাথে পরিচিত হয়ে নিই। আমরা যে এই যে আইসিটা একটু আমরা একটু ঝুম করে একটু দেখে নিই এই আইসিটা আসলে কি কাজে আসে, এই আইসিটার এটা কি আসলে। তো বন্ধুরা এখানে দেখো এই আইসিটাতে এই মূলত এইখানে এটা হচ্ছে যে বিডি একশো পঁয়ত্রিশ, এটা হচ্ছে এন পি এন ট্রানজিস্টর। এখানে হচ্ছে T T C five thousand two hundred I C, যেটা হচ্ছে একটা এনপিএন ট্রানজিস্টর, পাওয়ার ট্রানজিস্টর, যেটা দিয়ে আমরা মূলত মেইন ভোল্টেজ যেই রেগুলেশন মেইনভাবে হ্যান্ডেল এটাই করে থাকে। আর এটা হচ্ছে আমাদের এল এম তিনশো আটান্ন আইসি। এই আইসিটাই মূলত এই এই ট্রানজিস্টরটাকে সিগন্যাল প্রদান করে থাকে, কখন কিভাবে কন্ট্রোল হবে বা ভোল্টেজ লোড আসলে কি সংযুক্ত আছে বা কিভাবে ভোল্টেজটাকে ভেরি করতে হয়, সব কিছুই এই আইসিটাই হ্যান্ডেল করে। এখানে এখানে voltage follower, negative voltage follower হিসেবে আইসিটাকে ব্যবহার করা হয়েছে, যার কারণে হয় এখানে আমি লোড কানেকশন করলেও ভোল্টেজ কখনো ড্রপ হয় না, অর্থাৎ ভোল্টেজ কখনো ড্রপ দেখা যায় না। উইথাউট ড্রপিং ভোল্টেজ এটা যে কোনো লোড এখানে কানেক্ট করা যাবে। লোড কানেক্ট করার সাথে সাথে অনেক সময় দেখা গেছে যে আমরা ভোল্টেজ ড্রপ পাই, যেমন এখানে তেরো চোদ্দো ভোল্ট চোদ্দো পয়েন্ট ছয় ভোল্টেজ আছে, এখানে বারো ভোল্টেজ হয়ে যায় লোড কানেকশন করার কারণে। কিন্তু এই আইসিটা এটা ইন্টেলিজেন্টভাবে হ্যান্ডেল করবে এবং এটার বেস যেই ভোল্টেজটা সেটা বাড়িয়ে দিবে, যাতে এটাকে ব্যালেন্স করে রাখা যায়, অর্থাৎ ভোল্টেজটা যাতে স্থির থাকে। হ্যাঁ, তো এখানে আমরা দুটো জিনিস দেখতে পেলাম। এটা হচ্ছে শান্ট রেসিস্টর। এটাই মূলত এই শান্ট রেসিস্টরটার সংযুক্ত থাকার কারণে এখানে আমরা এটা দিয়ে অ্যাম্পিয়ার কন্ট্রোল করতে পারি। এখন আমরা দেখব। আচ্ছা, এখন যেহেতু এখানে চোদ্দো পয়েন্ট ছয় ভোল্ট এখানে দেওয়া সিলেক্ট করা আছে, আমাদের হাতে আমার হাতে একটা লাইট আছে। এই লাইটটা মূলত আমরা দেখব এখানে যে একটা লাইট, এই লাইটটা আমরা এখানে লোড করে লোড দিয়ে দেখব। এখন যেহেতু ভোল্টেজটা আমাদের একটু বেশি মাত্রায় আছে, হ্যাঁ, তো আমরা এটাকে হ্রাস করে আমরা এটাতে এটাকে আমরা নিয়ে যাব, এখানে নিয়ে যাব হচ্ছে যে আমরা এটাকে পাঁচ ভোল্টেজে নিয়ে যাব, সেফ লেভেলের ভোল্টেজে। হ্যাঁ, তো পাঁচের থেকে একটু বাড়িয়ে দিলাম। আচ্ছা, এই পাঁচ পয়েন্ট ওয়ান ভোল্টেজে এটাকে আমরা নিয়ে গেলাম। এখন আমরা একটা লোড কানেকশন করে দেখব। তো এই যে এখানে আমার হাতে যে লাইটটা রয়েছে সেই লাইটটা আমি এখানে লোডটা কানেকশন দিয়ে দেখব। এখানে আমি একটু মিটারটা একটু হাতে নিলাম। হ্যাঁ, তো এখন আমি এই লাইটটাকে এখানে গ্লো করে দেখব। দেখো দেখো লাইটটা কিন্তু গ্লো হচ্ছে, এখানে কিন্তু ভোল্টেজ তেমন ড্রপ হয়নি, এখানে ফাইভ ভোল্টেজ ফাইভ কিন্তু রয়েছে, অর্থাৎ ভোল্টেজ ড্রপ হয় না। যদিও এটাকে seven point seven ampere load নিয়ে নিয়েছে, তবুও ম্যান্ডেটরি কোনো এখানে লোড ড্রপ দেখা যায়নি। অর্থাৎ এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভোল্টেজটা এখানে স্টাবলাইজ রয়েছে। এখন এখন যদি আমরা ভোল্টেজটাকে একটু ডাউন করি, ভোল্টেজটাকে একটু ডাউন করে দেখি, তো দেখো এখানে কিন্তু ভোল্টেজটা আমরা টু পয়েন্ট সরি থ্রি ভোল্টেজে নিয়ে গেলাম। হ্যাঁ, এখন আমরা থ্রি ভোল্টেজে নিয়ে দিলাম। এখন আগের মতন আমরা এখানে লোড দিয়ে দেখব। এখানে কিন্তু এই যে চার্জারটা, এই যে এই যে ল্যাপটপের একটা চার্জার আমি ব্যবহার করছি উনিশ পয়েন্ট নয় ভোল্টেজের। তো এখন আমরা এখানে একটা লোড দিয়ে দেখব। এখন আমরা লোড দিয়ে দেখি কি অবস্থা হয়।
তো দেখো এখন কিন্তু বাতিটা গ্লো কম করছে, অর্থাৎ ভোল্টেজটা একটু কম হয়েছে, যার কারণে এখানে বাতিটা গ্লো কম হচ্ছে। এখন আমরা দুটোই দেখতে পেলাম এখানে ভোল্টেজটা কীভাবে কন্ট্রোল করে। আচ্ছা, এখন আমরা চলে যাব যে একটু ভোল্টেজটা একটু বাড়িয়ে দিই। ভোল্টেজটা বাড়িয়ে দেওয়া দেওয়াতে আমরা হুম এখন আমরা কিন্তু লোড কানেক্ট করব। এখন আমরা যদি এই লোডটা কানেক্ট করি, তো আগের মতোই কিন্তু এটা কিন্তু লোড নেওয়া শুরু হয়েছে। এখন আমরা কিভাবে দেখব যে অ্যাম্পিয়ারটা কীভাবে কন্ট্রোল হয়? আচ্ছা, আমরা যদি এখন আমরা এখন ভোল্টেজটাকে এই অ্যাম্পিয়ার অ্যাম্পিয়ারের যে পটটা আমরা সেটা কিন্তু আমরা এখন কিন্তু এটা নিয়ে আমরা কাজ করতেছি। হ্যাঁ, তো আমরা এটা একটু নিয়ে দিলাম। এখন আমরা দেখি, এখন দেখো ভালো করে দেখাই তোমাদের। এখন কিন্তু আমাদের অ্যাম্পিয়ার কিন্তু সেট করা হয়ে গেছে। দেখো এখানে কিন্তু আমাদের এই যে এখানে কিন্তু আমাদের অ্যাম্পিয়ার সেট করা হয়ে গেছে এখন। হ্যাঁ, এখন আমরা যদি এখানে ভোল্টেজটাকে যে অ্যাম্পিয়ার কিন্তু আমি সেট করেছি কত টু ফোর পয়েন্ট ফাইভ। এখন এটা যদি আমি ভোল্টেজটা সবসময় বৃদ্ধি করি, ভোল্টেজ কিন্তু আমি অনেক বৃদ্ধি করেছি এখানে, ভোল্টেজ কিন্তু এখানে অনেক বৃদ্ধি করেছি, তাও কিন্তু অ্যাম্পিয়ার আমার স্টেবিলাইজ রয়েছে। এখন যদি আমি লোড কানেক্ট সরিয়ে দিই, দেখো এখানে কিন্তু চোদ্দো পয়েন্ট সেভেন ভোল্টেজ আছে। এখানে কিন্তু বাতিটা কিন্তু কেটে যাওয়ার কথা, কিন্তু বাতিটা কিন্তু এখানে কিন্তু কাটেনি, অর্থাৎ এখানে কিন্তু অ্যাম্পিয়ারটা এখানে অ্যাম্পিয়ারটা কিন্তু আমার এখানে কন্ট্রোল করা হয়েছে, অর্থাৎ অ্যাম্পিয়ারটা নির্দিষ্ট রয়েছে, অর্থাৎ এখানে চার পয়েন্ট চার অ্যাম্পিয়ারের বেশি এখানে নিচ্ছে না, অর্থাৎ ভোল্টেজ যতই হোক না কেন এখানে কিন্তু অ্যাম্পিয়ারটা স্থির রয়েছে। এখন এমত অবস্থায় কিন্তু বাতিটা কেটে যাওয়ার কথা ছিল, কিন্তু বাতিটা কিন্তু কাটেনি, কিন্তু এখানে কিন্তু আমি অ্যাম্পিয়ারটাকে আমি স্টেবিলাইজ করে দিয়েছি।
বন্ধুরা, এখানে আমরা ওই সার্কিটটাই যেটা আমরা প্র্যাকটিক্যালি দেখেছি সেটা আমরা এখানে সিমুলেশন করে দেখব। তো সার্কিটটা মূলত এটাই। তো দেখো এখানে আমরা দুটো অপারেশনাল এমপ্লিফায়ার, একটা বিডি একশো পঁয়ত্রিশ ট্রানজিস্টর এবং টিটিসি বাহান্নশো পাঁচ হাজার দুইশো যে পাওয়ার আইসি পাওয়ার ট্রানজিস্টরটি সেটা আমরা ব্যবহার করেছি, এবং এখানে উনিশ ভোল্টের যে পাওয়ার সাপ্লাই সেটা ইউজ হয়েছে, এবং এখানে একটা ভোল্টেজ নির্দেশক, একটা অ্যাম্পিয়ার নির্দেশক অ্যাড করা হয়েছে। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু ঠিক প্র্যাকটিক্যালি যেই সার্কিটটা আমরা বানিয়েছি ঠিক সফটওয়্যারও ঠিক এটা এইভাবেই কাজ করবে। তো তোমাদেরকে আমি দেখাই। তো দেখো এই সিমুলেশনটা আমি স্টার্ট করে দিলাম এখন। তো এখন আমি এই অ্যাম্পিয়ারটা পুরো ফুল মোডে রাখলাম, অর্থাৎ পুরোপুরি তিন অ্যাম্পায়ারের মধ্যে রেখে দিলাম, তিন পয়েন্ট অ্যাম্পায়ারের মধ্যে। এখন ভোল্টেজও কিন্তু পুরোপুরি ফুল আছে। তো এখন এই যে আমরা যদি মিটারের দিকে তাকাই, এই দেখো এই মিটারটা, যে এখানে যে মিটারটা রয়েছে, এখন আমরা যদি এখানে ভোল্টেজটা এখানে কমাতে বাড়াতে পারবো। দেখো এখানে কিন্তু ভোল্টেজটা আমরা কমাতে বাড়াতে পারতেছি, হ্যাঁ ভোল্টেজটা কিন্তু কমতেছে বাড়তেছে। এখন এখন একটা লোড, এই যে এখানে একটা লোড সংযুক্ত আছে, এখানে এই লোডটাকে আমি অন করে দিলাম। তো দেখো এখানে কিন্তু ম্যাক্স সর্বোচ্চ আমার তিন আম্পায়ার লোড নিচ্ছে, হ্যাঁ সর্বোচ্চ তিন আম্পায়ার লোড নিচ্ছে। এখন আমি এই লোডটাকে যদি দেখো, এই লোডটাকে যদি আমি একটু মডিফাই করি যে আমি চাই সবসময় দেড় আম্পায়ার লোড নিবে, তো এখানে আমি ওয়ান পয়েন্ট সেভেন সেভেন অ্যাম্পিয়ারকে কনস্ট্যান্ট করে দিলাম। এখন যদি আমি ভোল্টেজ বৃদ্ধি করি হ্রাস করি, দেখো ভোল্টেজ আমি অনেক বৃদ্ধি করে দিলাম, কিন্তু ওই অ্যাম্পিয়ারটাই কিন্তু এখানে নিচ্ছে। আবার ভোল্টেজ যদি হ্রাসও করে দিই, তো দেখো ওই অ্যাম্পিয়ারটাই কিন্তু এখানে নিচ্ছে, অর্থাৎ ওই অ্যাম্পিয়ারটাকে স্থির করে দেওয়া হয়েছে। হ্যাঁ, কিন্তু আমি যখন দেখো এখন লোডটাকে যখন ডিসকানেক্ট করে দিব, দেখো সাথে সাথে সেটা কিন্তু আবার পনেরো ভোল্টেজে চলে গেছে। কিন্তু ভোল্ট কিন্তু এখানে কিন্তু লোডটা দেওয়ার সাথে সাথে সেই কনস্ট্যান্ট যে অ্যাম্পিয়ারটা যে সিলেক্ট করেছি আমি ওটা সে এখানে কিন্তু এসে গেছে। অর্থাৎ এখানে কনস্ট্যান্টভাবে ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার দুটোকেই কিন্তু এই দুটো পটেনশিওমিটারের সাহায্যে কন্ট্রোল করা যাচ্ছে। অর্থাৎ এই পাওয়ার সাপ্লাইটি আমার ওই যে এই যে বানানো যেই যেই প্র্যাকটিক্যালি তোমরা দেখেছো সেটাই কিন্তু এটার একটা প্রতিরূপ সফটওয়্যার ভিত্তিক। তো আশা করি তোমাদের এটা ভালো লেগেছে। তো তোমরা এই সার্কিট ডিজাইনটা এখান থেকে দেখে নিতে পারো যে কিভাবে এটা এখানে ডিজাইন করা হয়েছে আসলে।
তো এটাই হচ্ছে মূলত এখানকার আমাদের এই ভোল্টেজ অ্যাম্পিয়ার যে কন্ট্রোলার সার্কিটটা। আশা করি আপনারা সবাই এটা দেখে উপকৃত হয়েছেন এবং এই সার্কিট ডায়াগ্রামটা এবং আমার যেই সিমুলেশনটা সেটা আমি অবশ্যই আমাদেরকে দিয়ে দিব ভিডিওর সাথে। তো সবাই ভালো থাকবেন, আশা করি এই পর্যন্তই আমাদের ভিডিওটা শেষ হলো। আল্লাহ হাফিজ।